রথিন বোস স্কুলের মাস্টার মশাই, একমাত্র মেয়ে অনিকে নিয়েই তার দিন যাপন। বড় আদর করে নাম রেখেছিলেন অনিমা। অনিমা মানে পরমাণুর মতো অসীমভাবে ছোট হওয়ার ক্ষমতা যে রাখে, সেই তো অনিমা। কিন্তু নামে কি আসে যায়, অভিজ্ঞতায় ভরপুর তার জীবন। মাহারা এই অনি এখন সামলে নিয়েছে সবটা। তার চোখে কি জল মানায়? মানায় না তো। কিন্তু আজ যে রক্তে ভেসে যাচ্ছে তার বাবার শরীর, পড়ে আছেন অচৈতন্য অবস্থায় হাসপাতালের বিছানায়। আগে এভাবে কখনো সে তার বাবাকে দেখেনি। বাবা ছাড়া এই বিরাট পৃথিবীতে তার চেয়ে আর কেউ নেই। কে যেন সান্ত্বনা দেয়, চিন্তা করো না অনি দিদি, মাস্টারমশাই ঠিক হয়ে যাবেন। মাস্টারমশাই? দু চোখ ভরা বিস্ময়ে তাকায় অনি। হে কি, মকবুল কাকার ছেলে রহমত এখানে? সেই মকবুল কাকা যে কুশল সংবাদ নিয়ে তার মাথায় হাত রাখত পিতৃস্নেহে, রাতের খাবার পাঠাতো আমিনা পিসিকে দিয়ে। সেদিন যদি মকবুল কাকা না থাকতো কি যে হতো! কি ভয়ঙ্কর সে স্মৃতি এখনো তাড়া করে নিয়ে বেড়ায়, কিছুতেই ভুলতে পারে না অনি। এই মকবুল কাকার সাহায্যেই তো একদিন সব কিছু ছেড়ে বাবা তাকে নিয়ে পাড়ি দিয়েছিল এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে। অবশেষে সবটুকু সম্বল দিয়ে এক চিলতে জমিতে এই এখানে এক চালার একটি ঘর। ওদেশের মাস্টারমশাই নিজেকে লুকিয়ে এদেশের গাড়ি চালান, দুবেলা দুমুঠো অন্নের সংস্থান করেন।
এতক্ষণে মাস্টারমশাইয়ের জ্ঞান ফেরে, চোখ মেলে তাকান, বলেন, অনি, অনি এসেছিস মা? আজকে যদি রহমত না থাকতো তবে যে তোর সঙ্গে আর দেখা হতো না রে। একটা অনিচ্ছাকৃত ভুল করেছি, এক মদ্যপ আমার গাড়িতে ধাক্কা খেয়েছে। না না, তার কোথাও কিছু হয়নি, কিন্তু ওরা ওরা যে তা বুঝল না। বলল আমাদের মতো উদ্বাস্তুরা নাকি। ঝাঁপিয়ে পড়ল আমার উপর। সে কি ভীষণ প্রহার! সেদিন মকবুল তোকে বাঁচিয়েছিল, আর আজ আজ তারই ছেলের রহমত আমাকে বাঁচায়। বড় ঋণী হয়ে গেলাম ওদের কাছে। এবার বাঁধ ভেঙে যায় অনির। বাবাকে শুধায়, বলো না বাবা, এই দেশে এসে আমরা কি পেলাম? আমরা ছিলাম ওদেশে সংখ্যালঘু, আর এদেশে এদেশে তো আমরা উদ্বাস্তু হয়ে গেলাম বাবা। কেন এমন হলো? কোন মাটিটা তবে আমাদের রইল? মাটি মানে তো মা, দেশ মা। আমার দেশ কোনটা বাবা?